চলন্ত বাসে মেয়েটি এ কি করছে? আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটি মেয়ে চলন্ত বাসের মধ্যে মাথা ঝাঁকাচ্ছে, একটু পাগলের মতো করছে। অনেকে এই ভিডিওতে বলছেন যে মেয়েটিকে জিনে আসর করেছে এবং এই ভিডিওটি দেখে বোঝা যাচ্ছে যে আসলে এই মেয়েটিকে জিনে আসর করেছে, কিন্তু এই বাসের মধ্যে এরকম কেউ নেই যে তাকে এই জিন থেকে পরিত্রাণ দিবে বা তাকে একটু ঝাড়ফুঁক করবে। তাই আমরা এই ভিডিওতে আজকে বলবো, যদি এরকম হঠাৎ আপনার সামনে কেউ জিন আক্রান্ত ব্যক্তি চলে আসে বা এরকম কাউকে জিনে আসর করে, তাহলে আপনি কিভাবে তার জিনটি সরিয়ে দিতে পারেন বা তাকে দৌড়াতে পারেন। তো আমি প্রথমে বলতে চাই, যখন আপনার সামনে এরকম কোনো রোগী চলে আসবে, হঠাৎ আচমকা চলে আসবে, আপনি কি করবেন? আপনি প্রথমত তার কানে আজান দেওয়ার চেষ্টা করবেন, কারণ আজান দিলে শয়তান কিন্তু দূরে চলে যায়। তো আপনি নিয়ত করে তার কানের মধ্যে আজান দিবেন, কারণ ইন্নামা আমালু বিনিয়া, প্রত্যেক কাজ নিয়তের উপরে নির্ভরশীল। আপনি নিয়ত করবেন এই আজানের মাধ্যমে আমি এই জিনটিকে দূরে সরিয়ে দিতে চাচ্ছি বা জিনটির আসর থেকে এই মানুষটিকে মুক্ত করতে চাচ্ছি। প্রথমত তার কানে আপনি আজান দিতে পারেন। এরপরও যদি দেখেন যে আজান কয়েকবার দেওয়ার পরেও জিন যাচ্ছে না, আপনি নিয়ত করে শয়তানকে কষ্ট দেওয়ার নিয়ত করে আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়বেন, বারবার পড়তে থাকবেন, তার কানের সামনে পড়তে থাকবেন। যেহেতু স্পিকার দিয়ে পড়লে বেশি ইফেক্ট হবে, যেহেতু সামনে আপনি স্পিকার হঠাৎ পাবেন না, তবে কানের সামনে গিয়ে একদমই তাকে বারবার এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতান শয়তান, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, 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 এভাবে বারবার তার কানের সামনে আপনি পড়তে থাকবেন। এরপরও যদি জিন না যায় বা জিন বেরোতে না চায়, আপনি তার উপরে জাহান্নামের যে আয়াতগুলো আছে সেগুলো আপনারা বারবার তার উপরে রিপিট করতে পারবেন। এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনি সূরা বুরুজের এই আয়াতটি পড়তে পারেন, ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাব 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 আযাব। এই আযাবের যে কথাগুলো, ফালাহুম আযাব ফালাহুম আযাব ফালাহুম আযাব আযাব আযাবু জাহান্নাম জাহান্নাম জাহান্নাম, এই ওয়ার্ডগুলো বারবার তার কানে রিপিট করবেন, তখন দেখবেন জিন বের হয়ে যাবে ইনশাআল্লাহ। এর পরেও যদি জিন বের না হয়, তাহলে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দোয়াটি বারবার পড়বেন, উখরুজ ইয়াদু আল্লাহ, উখরুজ ইয়াদু আল্লাহ, বের হও আল্লাহর দুশমন, উখরুজ ইয়াদু আল্লাহ, উখরুজ ইয়াদু আল্লাহ। এরপরও যদি বের না হয় এবং উখরুজ ইয়াদু আল্লাহ বলতে থাকবেন এবং তার গায়ে বা তার পায়ের তলায় মৃদু প্রহার করবেন কোনো কিছু দিয়ে, চিকন কোনো দিয়ে আস্তে আস্তে হালকা, খুবই হালকাভাবে প্রহার করবেন, যে প্রহারটা তার উপরে অনেক বড়ভাবে ইফেক্ট ফেলবে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমি তো রাকি না বা আমি তো রুকিয়া করিও না, এখন যদি আমি এরকম করি জিনকে আমাকে ক্ষতি করতে পারে? হ্যাঁ করতে পারে, বাট আপনি যদি আমলদার হন, অবশ্যই আপনাকে আমলদার হতে হবে, কারণ একজন মুমিনের উপরে কখনোই জিন কর্তৃত্ব করতে পারবে না। যেটা ইবলিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, আমি তোমার বান্দাদেরকে ধোকা দেবো, আমি মুসলিমদের বা মানুষদের আমরা ধোকা দেবো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খালেস বান্দা তাকে তুমি ধোকা দিতে পারবে না বা তার উপরে তোমার কোনো কর্তৃত্ব থাকবে না। আপনি যদি আমলদার হন, নামাজি হন, তাহলে আপনি নির্দ্বিধায় এটা করতে পারেন ইনশাআল্লাহ। এবং সকাল সন্ধ্যা আমল করলে জিন এমনিও আপনাকে ইফেক্ট করতে পারবে না। আর এরকম যদি হঠাৎ আপনি কোনো রোগীকে দেখেন এরকম হয়েছে, আপনি এই ঝাড়ফুঁক করলে ইনশাআল্লাহ তিনি সাময়িকভাবে পরিত্রাণ পাবেন। কিন্তু সম্পূর্ণভাবে সুস্থ হতে তাকে একটি রাকির কাছে গিয়ে, রুকিয়া সেন্টারে গিয়ে বা একজন রাকির কাছে গিয়ে, অভিজ্ঞ রাকির কাছে রুকিয়া করতে হবে, তাহলে তিনি আস্তে আস্তে সুস্থতার দিকে চলে আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।